মিষ্টির সাম্রাজ্য এই আদি মরণ চাঁদে এসে যদি এই মিষ্টি ট্রাই না করি তাহলে আর কি হলো। এই যে একটি বক্স পাশে খোলা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে খুব সুন্দর একটি, আমি একটি ছোট একটি মাছ দেখছি। তো এই মিষ্টি দেখতে দেখতে আর সকলের খাবার দেখতে দেখতে আমার কিন্তু খুব ক্ষুধা লেগে গেছে। I am feeling very hungry. তো একটু খাই, একটু টেস্ট করি, আমি আর ওয়েট করতে পারছি না। চলুন আমরা একসাথে বসি। Travel টিউবে বরাবরই আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি বাংলাদেশে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের অনেক অনেক ঐতিহ্যবাহী খাবার। এবং যখনই আমরা ঐতিহ্যবাহী খাবারের কথা বলি তখনই আমাদের সামনে যে জায়গাটি চলে আসে সেটি হচ্ছে পুরনো ঢাকা। এবং সেই পুরানো ঢাকার নবাবপুরে আজকে আমরা আছি। আপনাদেরকে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের খুবই আদি প্রাচীন একটি দোকানের সাথে, যার নাম হচ্ছে আদি মরণ চাঁদ ঘোষ এন্ড সন্স। তো এই আদি মরণ চাঁদ ঘোষ অ্যান্ড সন্সের যে বিষয়টি সবারই খুব ভালো লেগে থাকে সেটি হচ্ছে ওনাদের এখানকার সকালের নাস্তা। এবং শুধুমাত্র নাস্তাই নয়, নাস্তার সাথে সাথে এখানে আছে খুবই মজাদার সুস্বাদু ছানা, মিষ্টি, মাঠা, দই এবং আরও অনেক কিছু। এই আদি মরণচাঁদের দই, মিষ্টি, খিরসা, দধি এবং যেই বিখ্যাত সব নাস্তা আছে এর স্বাদ শুধুমাত্র এই পুরনো ঢাকাতেই নয়, পুরনো ঢাকা থেকে ছড়িয়ে পড়েছে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে মানুষের মুখে মুখে। কেই শুধুমাত্র এই নবাবপুরে সকালবেলা এসে থাকেন একটি বারের জন্য এই আদি মরণচাঁদের খাবার ট্রাই করবার জন্য। তো আজকে আমরাও চলে এসেছি আপনাদের জন্য। আমরা আজকে এখানে দেখব, ওনাদের খাবারগুলো আপনাদেরকে দেখাবো, মিষ্টিগুলো দেখাবো এবং সেই সাথে আমরা নিজেরাও ট্রাই করব এবং আপনাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো আমাদের সাথেই থাকুন। চলুন আমরা আপনাদেরকে আজকে পরিচয় করে দেই সেই আদি মরণচাঁদ ঘোষ অ্যান্ড সন্সের সাথে। ঘড়িতে সময় কিন্তু এখন খুব একটা বেশি বাজেনি এবং সকাল থেকেই অলরেডি অনেকে অনেকে এই দোকানে চলে এসেছে এই বিখ্যাত আদি মরণচাঁদের খাবার ট্রাই করার জন্য। এবং আমরা কিন্তু বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমরা ঢোকার জায়গা পাচ্ছিলাম না, তো আমরা অবশেষে এখানে ঢুকেছি। তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব ওনাদের কি কি আছে। একটু এখানে কথা বলছি। ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম মনোজ চক্রবর্তী।
আচ্ছা, আমি ধরছি, আপনি বলেন।
আমি এখানে কেশিয়ার হিসেবে আছি। তো আমাদের এই দোকান,
আমি এগুলো পরে দেখব, তার আগে আপনি আমাকে একটু, আমি ওখানে কিছু ছবি দেখতে পাচ্ছি, আমাকে যদি একটু ওনাদের সম্পর্কে বলতেন।
আচ্ছা, এই একেবারে ডান কর্নারে যেটা, আমার হাতের ডান কর্নারে যেটা, ইনি হলেন প্রতিষ্ঠাতা মরণ চাঁদ।
আচ্ছা, উনি হচ্ছেন প্রতিষ্ঠাতা মরণ চাঁদ।
হ্যাঁ হ্যাঁ, মরণ চাঁদ ঘোষ।
আচ্ছা
আচ্ছা, তার মাঝে যিনি আছেন উনি হলেন আমাদের গুরুদেব। আর তারপর আছেন যিনি, উনি হলেন এই প্রতিষ্ঠাতার মালিক, মরণ চাঁদের ছেলে হরিপদ ঘোষ।
আচ্ছা
হরিপদ ঘোষ, এ হলো তিন পুরুষ, এখন চলছে এটা তিন পুরুষের দোকান।
আচ্ছা
বর্তমান মালিকের নাম প্রশান্ত কুমার ঘোষ।
আচ্ছা, ঠিক আছে। তো কয়দিন, কতদিন থেকে আসলে এই মরণ চাঁদ চলে আসছে, আমাকে কি একটু বলবেন?
মোটামুটি ভাবে 140 থেকে 42 বছর এটা রানিং চলছে এই প্রতিষ্ঠানটা।
মানে 150 বছরের কাছাকাছি।
হ্যাঁ, মোটামুটি 150 বছরের কাছাকাছি।
আচ্ছা,
এটার ঐতিহ্য ধরে এটা।
সুন্দর একটি মিষ্টির বক্স আমি দেখতে পাচ্ছি। এই যে বাইরে থেকে দেখুন, আসলে অনেকগুলো, আসলে মিষ্টির দোকানগুলোতে কিছু না কিছু স্পেশাল থাকেই, কিন্তু এই যে একটি বক্স পাশে খোলা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে খুব সুন্দর একটি, আমি একটি ছোট একটি মাছ দেখছি, এটা হচ্ছে সন্দেশ দিয়ে তৈরি করা এবং সবগুলো মিষ্টিকে খুব সুন্দরভাবে ওনারা এখানে সাজিয়েছেন। স্পেশাল বক্সের দাম হচ্ছে 360 টাকা। তো অনেকেই ওনাদের এখানে এসে এই একটি বক্স নিয়ে যান তাদের বাসার জন্য বা কাউকে দেবার জন্য। আমার কাছে বেশ সুন্দর লেগেছে, স্পেশালি এই ছোট মাছটা।
এটা হচ্ছে ওনাদের স্পেশাল টক দই, যেটা নাকি বোরহানির জন্য বেসিক্যালি ব্যবহার করা হয়ে থাকে। তো বেসিক্যালি আসলে আদি মরণ চাঁদ যে কারণে বিখ্যাত সেটা হচ্ছে ওনাদের মিষ্টির জন্য। তো সেই মিষ্টির পাশাপাশি ওনাদের কালের বিবর্তনে সকালের যেই খাবারটা, এটাও চারিদিকে স্বাদটা ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা চলুন আজকে আমরা মিষ্টির পাশাপাশি এই সকালের খাবারটা একটু ট্রাই করে দেখব, আপনাদেরকে জানাবো। বন্ধুরা, একটা জিনিস আমাকে বেশ অ্যাট্রাক্ট করেছে, সেটা হচ্ছে কি সুন্দর করে এখানে সাজিয়ে রাখা হয়েছে হালুয়া, ভাজি, তারপর ডাল। তো আসলে কখনো এভাবে করে দেখিনি এত সুন্দরভাবে রাখতে। ভাইয়া, এগুলো কি সকালেই বানানো হয়েছে?
হ্যাঁ, এগুলো সকাল 6টা বাজে পাকানো হয়েছে।
সকাল 6টা বাজে। আচ্ছা, তো প্রতিদিন এটা প্রতিদিনই বানানো হয়?
হ্যাঁ, প্রতিদিন আপনার বাজি দুইবার পাকানো হয়, ডালও দুইবার পাকানো হয় শেষ হওয়ার পরে।
ও, প্রতিদিন দুইবার করে। বন্ধুরা, প্রতিদিন দুইবার করে এটা তৈরি করা হয়, শেষ হয়ে যাওয়ার পরে আবারও তৈরি করা হয়, তাই না? আচ্ছা, কতক্ষণ পর্যন্ত এই খাবারগুলো চলতে থাকে?
হ্যাঁ, আপনার সকাল 6টার থেকে রাতে 10টা পর্যন্ত খোলাটা থাকে।
সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
6টার থেকে রাতে 10টা পর্যন্ত।
আঙ্কেল, আপনাকে তো দেখছি যে খুব মজা করে আপনি খাচ্ছেন, তো কেমন লাগে আপনার এই মরণ চাঁদের খাবার?
ভালো খাবার, ভালো। এটা পুরাতন দোকান তো, এখানে খাওয়া দাওয়া নাস্তা করে তৃপ্তি পাওয়া যায়।
আপনি কি খুব রেগুলারই এখানে আসেন?
রেগুলারই আসে।
আচ্ছা, কোন খাবারগুলো আপনার বেশি ভালো লাগে?
পরোটা, ডাল ভাজি, হালুয়া, সব মিষ্টিও ভালো, দই মিষ্টি, প্রত্যেকটা খাবারই কোয়ালিটি সম্পূর্ণ।
দেখলাম আপনি খুব মজা করে খাচ্ছেন, হ্যাঁ, তো কেমন লাগে আপনার এই আদি মরণ চাঁদের খাবার?
জি, এটা অনেক ভালো লাগে। অনেক আমি রেগুলার এখানে খাই। এখানে পরোটা এবং ডাল ভাজি খুব ভালো।
ভাইয়া, সকালের নাস্তা তো খাচ্ছেন, তো এখানে কি প্রায় আসা হয়?
জি, প্রায়ই আসা হয়।
তো আমি দেখলাম আপনি খুব মজা করে তৃপ্তি সহকারে খাচ্ছিলেন, তো আপনার এখানকার কোন কোন খাবারগুলো বেশি ভালো লাগে?
এখানকার স্পেশাল সকাল নাস্তাটা অনেক ভালো।
বন্ধুরা, চলে এসেছে আমাদের সামনে সেই আদি মরণ চাঁদের সকালের নাস্তা। তো এখন আমি আপনাদেরকে একটা একটা করে পরিচয় করে দেবো ওদের খাবারগুলোর সাথে। দেখুন এখানে কি আছে। এটি হচ্ছে হালুয়া, এটি হচ্ছে ভাজি সবজি, এটি হচ্ছে ডাল, আর এই হচ্ছে, এটা তো আমরা সবাই জানি, পরোটা। তো এখানে দুই ধরনের পরোটাই আছে, তেল ছাড়া পরোটা, তেল সহ পরোটা। যারা তেল ছাড়া পরোটা খেতে চান তারা তেল ছাড়া পরোটা অর্ডার করবেন। আমি অর্ডার করেছি তেল ছাড়া পরোটা। তো আমি এই তেল ছাড়া পরোটা দিয়ে এখন ট্রাই করব এই খাবারগুলো। প্রথমে আমি একটু সবজি বা ভেজিটেবল, এটা একটু নিলাম, এর সাথে এখন একটু ডালটাও নিচ্ছি। প্রথমে এটা এখন আমি ট্রাই করব। পরোটা খুব সফট, টানার সাথে সাথে ছিঁড়ে আসছে। তো এই পরোটা দিয়েই আমি প্রথমে একটু ভাজি নিলাম এবং তারপরে মুখে দিচ্ছি। আহা, দারুণ! সবজির থেকে একটা পাঁচ ফোড়নের একটা স্মেল পাচ্ছি, সেই সাথে ধনের একটা খুবই স্ট্রং একটি ফ্লেভার এবং কাঁচামরিচের খুব অল্প একটি ঝাঁঝ। তো ভাজিটা তো ট্রাই করলাম, এখন আমি একটু ডালটা ট্রাই করে দেখি কেমন। এই আমি নিলাম পরোটা, এই ডুবালাম ডালে, তারপর এই দিলাম মুখে। ডালটা বেশ ভালো। আমি ডালে দেখতে পাচ্ছি জিরা, শুকনা মরিচ এবং হালকা হালকা একটু সল্টি, হালকা একটু ঝাল একটা ব্যাপার আছে, খুব বেশি স্পাইসি না, খেতে বেশ ভালো। এই হালুয়াটা একটু ট্রাই করে দেখব। খুবই মিহি, গরম। আমি প্রথমে পরোটার আগে একটু এমনি থেকেই ট্রাই করে দেখি চামচ দিয়ে। প্রিয় দর্শক, সত্যি খেতে খুবই সুস্বাদু। তবে যারা সুগারটা অ্যাভয়েড করতে চান তাদের জন্য হয়তোবা একটু কিছুটা বেশি মিষ্টি, কিন্তু আমার খুব ভালো লেগেছে।
মিষ্টির সাম্রাজ্য এই আদি মরণচাঁদে এসে যদি এই মিষ্টি ট্রাই না করি তাহলে আর কি হলো। তো আমাদের সামনে এখন চলে এসেছে সেই মিষ্টি। যদিও এখানে অনেক ধরনের মিষ্টি আছে, কিন্তু আজকে আমি এখানে তিনটা মিষ্টি নিয়েছি। একটা হচ্ছে এই ছানা, আদি মরণচাঁদের ছানা। এটি হচ্ছে ল্যাংচা মিষ্টি, যেটা এখানে বেশ ফেমাস। আর এটি হচ্ছে roshogolla. তো আমি যেখানেই যাই, আমার একটু অভ্যাস বা বদভ্যাস যাই বলেন, roshogolla দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। তাই এখানে এসেও একটা roshogolla কিন্তু আমি অর্ডার করেছি। তো সবগুলো মিষ্টি আমি একটু একটু করে ট্রাই করব এখন। প্রথমে এখানে অনেক মিষ্টি, আমি এত মিষ্টি পুরোটা খেতে পারবো না, আমি একটু কেটেই খাবো এবং একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো। আমি একটু ল্যাংচা মিষ্টি নিলাম, আমি একটু ছানা কেটে নিলাম এবং আমি একটু roshogolla কেটে নিলাম। প্রথমেই আমি আপনাদেরকে একটু ল্যাংচাটা দেখাই। দেখুন, মিষ্টির মাঝখানে লেয়ারের মতো করে দিয়ে দেওয়া হয়েছে ক্ষীরসা বা ক্ষীর, মাঝখানে কিন্তু পুরোটাই ক্ষীরসা। আর এটি রসালো একটি ব্যাপার আছে এটার মধ্যে। তো আমি এই ক্ষীরসা সহ মিষ্টিটি নিচ্ছি। প্রিয় দর্শক, অসাধারণ। আমি যদি অন্য কিছু বলি তাহলে আসলে মিথ্যা কথা বলা হবে। মুখে দেওয়ার সাথে সাথে ভেতরে যে ক্ষীরটা একেবারে মিলিয়ে গেল। ফ্রেশ একটি ক্ষীর, নরম, সফট এবং এত সুন্দর ওয়েল ব্লেন্ডেড এবং খুব একটা বেশি মিষ্টি না, মনে হচ্ছে একেবারে পারফেক্ট, আমার জন্য পারফেক্ট। আপনারা যারা মরণচাঁদে আসবেন, আমি তো তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই ল্যাংচাটা ট্রাই করবেন, দারুণ। আমি এটাও রাখবো না, আমি এটাও খেয়ে ফেলছি। 10 out of 10। ল্যাংচা খাওয়া হয়ে গেল। এখন এই কাঁচা ছানাটা আমি ট্রাই করে দেখব। দেখুন, একেবারে পিওর একটি ছানা, এর সাথে কোনো ধরনের কিছুর মিক্সিং আছে বলে আমার একেবারেই মনে হয়নি এবং মিষ্টির পরিমাণ খুবই অল্প। যারা চিনি নিয়ে সচেতন, মিষ্টি যারা খেতে পারেন না, আমি বলবো তাদের জন্য পারফেক্ট একটি মিষ্টি হচ্ছে এই মরণ চাঁদের ছানার মিষ্টি। আমার খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আমি দুটো মিষ্টি এখনো পর্যন্ত ট্রাই করেছি, দুটো মিষ্টিকেই খুবই ভালো বললাম। আপনারা মনে করবেন না সব কিছুই ভালো বলছে, আসলে সত্যি ওনাদের মিষ্টিগুলো সত্যি অসাধারণ। তো এখন আমি রসগোল্লাটা একটু ট্রাই করে দেখব। কেটে নিলাম, এটি মোটামুটি অ্যাভারেজ, মিষ্টির পরিমাণটা একটু বেশি। যে তিনটা মিষ্টি খেলাম এর সাথে যদি আপনি আমাকে বলেন কোনটা ভালো লেগেছে, তাহলে আমি বলবো ছানার মিষ্টিটি খুবই ভালো ছিল এবং এই ল্যাংচাটা ছিল অসাধারণ। শেষে সব কিছু ভালোভাবে শেষই হয় না যদি না একটু দই আমরা ট্রাই করি। ওনারা বললেন যে তিন ধরনের দই ওনাদের এখানে আছে। একটি হচ্ছে মিষ্টি দই, যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য মিষ্টি দই। আবার অনেকে আছেন একটু টক মিষ্টি দই খেতে পছন্দ করেন, ওনাদের জন্য আছে টক মিষ্টি দই। আর যেটা আমার কাছে সবচেয়ে অন্যরকম লাগলো সেটা হচ্ছে স্পেশাল ডায়াবেটিস দই বলেও একটা দই এখানে আছে। অর্থাৎ যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যারা মিষ্টি দই খেতে পারেন না, তারা অবশ্যই ওই ডায়াবেটিস দইটা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন মুখে দিচ্ছি, ভালো, একটু টক একটু মিষ্টি। সবচেয়ে বড় কথা হচ্ছে দইটা খুবই ফ্রেশ ছিল। বেশ হলো খাবার দাবার, এবং খাবার দাবারের পরে আমি তো বেশ বিমোহিত অনুভব করছি এই আদি মরণ চাঁদ এসে। তো আপনারা এখনো যারা আসেননি তারা আসবেন, খাবেন এবং আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সেই সাথে এটাও জানাবেন Food and Travel টিউবের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। এবং সেই সাথে এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন ফুড এবং Travel Tube, এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে আজ এতটুকুই, আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Food and Travel টিউবের সাথেই থাকবেন। ধন্যবাদ।